Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel. Welcome তোমাদের একটা নতুন ভিডিওতে। ঘড়িতে বাজছে এখন প্রায় সাড়ে বারোটা মতো। জানো, আজকে আমরা ঘুম থেকে উঠেছি সকাল এগারোটার সময়। এত লেট করে ঘুম থেকে ওঠার ফলে সকাল থেকে সমস্ত রুটিন আজকে নষ্ট হয়ে গেছে। আশিসের আজকে ছুটি আছে, যার জন্যই এত লেট হয়ে গেছে আমাদের ঘুম থেকে উঠতে। খেয়ালই করিনি কখন এগারোটা বেজে গেছে। এত লেট করে আমরা সচরাচর উঠি না, কিন্তু ওই আজকে লেট হয়ে গেল। ঘুম থেকে উঠে কি খাবো, কি করব, কোনটা আগে করব, কোনটা পরে করব, কিছুই বুঝতে পারছি না। একটুখানি ফ্রেশ হয়ে প্রথমেই চলে এসেছি রান্নাঘরে। যেহেতু লেট করে উঠেছি, একটুখানি খিদে পেয়ে গেছে। আশিসকে জিজ্ঞেস করাতেই ও বলছে আমি আজকে পরোটা খাবো। পরোটা মানে আমাদের ওখানে মিষ্টির দোকানে যেরকম পরোটা বিক্রি হয় না, গোল গোল, একদম সেই রকম। তবে দুঃখের বিষয়, এই পরোটা বানাতে আমি পারি না। পারি না বলতে আমি কখনোই এইরকমভাবে পরোটা বানাইনি। তো আশিস খেতে চাইছে, এবার বানাতে তো হবে। তারপরে আমি দেখলাম এখন যদি পরোটা বানাই তাহলে আবার লাঞ্চ করা যাবে না। আশিস বলল লাঞ্চ আর ব্রেকফাস্ট একসাথেই করব, চটপট আগে চল পরোটাটা বানিয়ে নিই। আমি তো পরোটা বানাতে পারি না, তাই আমাদের মুশকিল আসান ইউটিউব, সেইখান থেকে চট করে একটা রেসিপি দেখে নিয়েছি। সেই অনুযায়ী লেগে পড়েছি পরোটা বানাতে। পরোটা আর তার সাথে হবে একদম মিষ্টির দোকানে যেরকম তরকারি পরোটার সাথে দেওয়া হয় সেই রকম তরকারি। আলুর গায়ে একটুখানি খোসা রেখে রেখে আমি আলুগুলোকে একদম ছোট করে কেটে নিয়েছি। আর এই বাটিটাতে একটুখানি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ভাজা মশলা, ধনে গুঁড়ো, তার সাথে দিয়েছি একটুখানি আমচুর পাউডার আর অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে একটা গুঁড়ো মশলা বানিয়ে নিয়েছি। এরপরে আমি কিছুটা আদা নিয়ে নিয়েছিলাম, সেটাতে সেটাকে এই হামানদিস্তাতে খুব ভালোভাবে এরকম করে পিষে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করিনি। সাথে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, ওটাও হামানদিস্তাতে একদম পেশাই করে নিতে হতো, তবে আমার প্রচণ্ড হাত জ্বলে ওই রকম করলে, তাই ভাবলাম কাঁচা লঙ্কাটা একদম ছোটো ছোটো করে কুচিয়ে দিয়ে দেবো। সর্ষের তেলটা একদম শেষ হয়ে গেল। যাই হোক, নতুন একটা বোতল কেনাই আছে ঘরে, বের করতে হবে। তেলের মধ্যে আমি এখানে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আর তার সাথে একটুখানি হিং ফোড়ন দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো করেই রেখেছি যাতে কোনোভাবে হিংটা আবার পুড়ে না যায়। আর অনেকটা পরিমাণে এখানে আদা দিয়ে দিলাম। খুব ভালোভাবে তিরিশ সেকেন্ড মতো আদাটাকে এখানে ভালো করে ভাজা ভাজা করে নেব। এই পরোটা খেতে না আমি খুব একটা ভালোবাসি না, আর আজকে হবে পুরোপুরি ময়দার পরোটা, যেটা তো আমি একদমই ভালোবাসি না। আলুর পরোটা হয় যেগুলো আটা টাটা দিয়ে হয় আর কি, সেগুলো খেতে তো আমার বেশ ভালো লাগে। তবে এই জিনিসটা খেতে আবার আশিস খুব ভালোবাসে। যেদিনকে যেদিনকে আমরা বাড়ি যাই, মানে আমরা তো ভোরবেলা বাড়িতে গিয়ে পৌঁছাই, সেই দিনকের ব্রেকফাস্ট আশিস সব সময় ওই মিষ্টির দোকানের পরোটা দিয়ে শুরু করে।
কারণ বাড়ি যাওয়ার সময় ওর একটাই শর্ত থাকে, বাড়ি গিয়ে প্রথম দিন কিন্তু আমি বাড়িতে খাবো না, আমি ওই মিষ্টির দোকানের পরোটা খাবো। তবে আমি ওর সাথে যাই, কিন্তু খুব একটা খাই না। ফোড়নটা একটুখানি চড়বড় করে এলে আদাটা ভেজে নেওয়ার পর আমি যে গুঁড়ো মশলাটা বানিয়েছিলাম না, সেটা আড়াই চামচ মতো দিয়ে দিয়েছি। আর তার সাথে একদম কুচি কুচি করে বেশি করে একটু কাঁচা লঙ্কা দিয়েছি। আমাদের এখানকার কাঁচা লঙ্কাতে একদম ঝাল নেই, তাই আমি কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি করেই দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম, এটা আস্তে আস্তে একটুখানি ভাজা হোক। তবে যে মশলার মিক্সটা বানিয়েছি ওটা কড়াইতে দেওয়ার পর থেকে না পুরো মিষ্টির দোকানের ওই তরকারির যেরকম গন্ধ বেরোয় একদম সেরকম বেরোচ্ছে। আশিস তো খাওয়ার আগেই যে কত সুনাম করছে তার ঠিক নেই। এত সুনাম করে শেষমেশ যদি পরোটা আমার শক্ত হয়ে যায় তাহলে আর রক্ষে নেই আজকে। আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি নুন দিয়ে দিয়েছি, আর নুন দিয়ে আরেকটুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো করে ঢাকা দিয়ে এবার আস্তে আস্তে আলুটাকে সেদ্ধ করে নেব। ময়দাটা মেখে যেহেতু কিছুক্ষণ রাখতে হতো, আমি না প্রথমেই ময়দাটা মেখে নিয়েছিলাম। কিছুই না, অল্পখানি একটুখানি তেল দিয়েছি, সাদা তেল, আর স্বাদ মতো নুন আর চিনি, সমস্ত কিছু দিয়ে ময়দাটাকে আমি মেখে রেখেছি। তবে ময়দাটা আমার ঘরে একটু কম পড়েছিল, তাই অল্প করে একটু আটা মিশিয়ে নিয়েছি, ওই টেন পার্সেন্ট মতো আটা আছে। দশ থেকে পনেরো মিনিট মতো ময়দাটা আমি মেখে রেখে দিয়েছিলাম। আর এখন তাড়াতাড়ি করে লেচিগুলো কেটে নিচ্ছি। এবার লেচিগুলো কেটে নেওয়ার পর এর ওপরে আবার বেশি করে একটুখানি সাদা তেল দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। প্রতিদিন সকালবেলা আমাদের বাড়িতে না ওই অন্যান্য বাড়ির মতো একই ঝামেলা, কি বানাবো ব্রেকফাস্টে আমি বুঝে উঠতে পারি না। আর আশিসকে যখন জিজ্ঞেস করি, নয়তো ও মুড়ি খাবো আর নয় এমন একটা জিনিসের কথা বলবে যেটা আমি করতে পারি না। যেমন তার মধ্যে একটা হলোই পরোটা। অনেকবারই প্রায় দিনই বলে যে সকালবেলা একটুখানি পরোটা খাবো, সকালবেলা একটুখানি পরোটা খাবো। আসলে যখন সমুদ্র করে থাকতাম ও প্রায় দিনই পরোটা খেত, ওর হয়তো ওটাই খাওয়া অভ্যেস, তাই মাঝে মাঝে হয়তো মনে পড়ে। কিন্তু কী করবো, আমি এটা করতে পারি না বলে ওকে করে দিই না। তবে আজকে ভাবলাম একেতেই লেট হয়ে গেছে, তারপর এতবার করে বলছে, প্রায় দিনই বলে, আজকে পরোটাটা বানিয়েই ফেলি। আর ওর এত পছন্দের একটা খাবার আমি যদি বানাতেই না পারি তাহলে আর কী করে হবে। তাই ইউটিউব খুলে সকাল সকাল, সকাল সকাল না মানে যখন ঘুম থেকে উঠেছি আর কি, বেশ কয়েকটা রেসিপি দেখে নিলাম। দেখি আমি যেটুকু বুঝলাম, মানে আমার মাথায় যেটুকু ঢুকলো সেই অনুযায়ী পরোটা বানাতে লেগে পড়েছি। লেচিগুলোকে একটু বড় বড় সাইজ করেই আমি কেটে নিয়েছিলাম। এবার সেইটাকে না এরকম গোল করে যতটা পাতলা সম্ভব ততটা পাতলা করে প্রথমে বেলে নিয়েছি। আর তারপর এইরকম আমি ময়দার মধ্যে জল দিয়ে একটা এরকম মিশ্রণ মতো বানিয়ে নিয়েছি, ওটা আঠার কাজ করছে। দিয়ে এটাকে চারদিক থেকে চারটে ফোল্ড করে এরকম সুন্দর করে রেখে দিচ্ছি। প্রত্যেকটা লেচি প্রথমে আমি একই প্রসেসে বেলে নেব, তারপরে আবার বেলে সেটাকে তাওয়াতে দেব।
প্রথমে না আমি ময়দা দিয়ে বেলার চেষ্টা করছিলাম, কিন্তু ময়দা দিয়ে খুব একটা ভালো হচ্ছিল না, তাই আমি তেল দিয়ে দিয়ে বেলছি। এবার একদম পাতলা বেলা হচ্ছে আর খুব ইজিলি বেলাও যাচ্ছে। যতটা ভয় পাচ্ছিলাম অতটা ভয় পাওয়ার দেখলাম কিছুই নেই, আর এই প্রসেসটা করতে না বেশ মজাও লাগছে। একইভাবে আমি সবকটা পরোটার যে লেচি আছে সবকটাকে এইভাবে ফোল্ড করে দিচ্ছি, আর দেখতেও কত কিউট লাগছে দেখো। আর ইতিমধ্যে আলুগুলো এখানে কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখানে জলটা আমার একটু কম লাগছে, আমি একটুখানি সাইডে গরম জল বসিয়ে আর একটু জল দিয়ে দেবো। হালকা একটু গা মাখা গা মাখা না হলে কিন্তু ভালো লাগবে না। আমি এখানে না পরিমাণ মতো একটু চিনিও দিয়ে দিলাম। দেখবে পরোটার দোকানের যে মিষ্টির দোকানে যে পরোটাটা হয় তার তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি থাকে, তা না হলে কিন্তু পরোটার সাথে ঠিক জমে না। তো আমি এখানে আরেকটু চিনি দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিয়েছি একটুখানি মটরশুঁটি। এখানে দিতে হতে হচ্ছে সেদ্ধ মটর, তো আমার কাছে তো মটর নেই, যদি কালকে জানতাম তাহলে কালকেই ভিজিয়ে রাখ ভিজিয়ে রাখতাম, আজকে একটুখানি সেদ্ধ করে নিলেই হয়ে যেত। তাই আমি এখানে মটরশুঁটি আর একটুখানি বেশি করে দিয়ে দিলাম ধনে পাতা। এবার গ্যাসটাকে বন্ধ করে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। ব্যাস আমার তরকারি কিন্তু ওদিকে রেডি হয়ে গেছে, আর এদিকে পরোটাগুলোও কিন্তু আমি ভাজা স্টার্ট করে দিয়েছি। সাধারণত ময়দার জিনিস আমরা খুব কম খাই, আর তারপরেও তেল তো আমি খাবারে খুবই কম দিই। তবে আশিসের আজকে কড়া একদম আমার কাছে আর্জি আছে কি খাবারে কিন্তু তেলের কোনো কঞ্জুসি করা যাবে না। যেমন করে দোকানেও পরোটা খায় সেইভাবেই বেশি তেল দিয়ে দিয়ে ওকে ভেজে দিতে হবে। তাই আর কোনো দিকে মাথা দিচ্ছি না আজকে যে হেলদি খাবার খেতে হবে বা কিছু, ওর আজকে পছন্দের মতো খাবার আমি রান্না করে দিচ্ছি। কথা বলতে বলতে দেখো পরোটাগুলো আমার এখানে একদম তৈরি করা হয়ে গেছে। জানো ঘড়িতে কটা বাজে? দুটো বেজে গেছে আজকে এই সমস্ত করতে করতে। চলো তাড়াতাড়ি করে আশিসকে খাবারটা দিয়ে দিই। হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলি, পরোটা আজকে সুপার সফট হয়েছে, সেটা তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। এফার্টটা দিতে তখনই ভালো লাগে যখন এন্ড রেজাল্টটা ভালো পাওয়া যায়। আমার মনটা আজকে সত্যিই খুশি লাগছে যে আশিসের পছন্দের খাবারটা আমি আলটিমেট বানাতে পেরেছি। যাই হোক, ওকে খাবারটা দিয়ে দিই। ব্লগটা আজকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।